এমন লং ড্রাইভে বের হলে অবশ্যই গ্লাভস পরে নেওয়াটা উচিত। আর পিছনে দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর পরিমাণে মেঘ লাগছে। আমি চাচ্ছি যে মেঘ আসার আগ দিয়েই আমি মেঘটা হয়তো দেখতে পাচ্ছেন যে মেঘের বৃষ্টির একটা ভাব চলে আসছে, আমি মেঘের আগ দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। এখন একটু জোরে টানাটানি করতে হবে, কারণ প্রচুর পরিমাণে মেঘ, আর মেঘের আগে তো আসলে যাওয়া পসিবল না, বাট ট্রাই করা যাইতে পারে যে মেঘ, কারণ আষাঢ় মাসের মেঘ হলো দেখা যায় যে এক জায়গায় বৃষ্টি হইতাছে আর এক জায়গায় বৃষ্টি হইতাছে না, হ্যাঁ এরকম অবস্থা আষাঢ় মাসে হয়, যার ফলে এই ট্রাইটা করা যেতে পারে যে মেঘের বৃষ্টি নামার আগে ইনশাল্লাহ আমরা কুষ্টিয়া শহর থেকে বের হয়ে চলে গেলাম। আর এই হলো কুষ্টিয়া মজমপুর গেট, বিখ্যাত গেট। এখানে আসলে বেশিক্ষণ সময় অতিবাহিত করা উচিত না, যত দ্রুত আসলে চলে যাওয়া যায় ততই মঙ্গল। একটু সময় নিতে চাচ্ছি না। ওয়াও, যেহেতু মেঘের একটা অবস্থা খারাপ অবস্থার দিকে আছে, সুতরাং বেশি রিক্সেও যাওয়া যাবে না। আবার দেখা গেল যে রিক্স বাদেই কেমনে পার হয়ে চলে আসা যায়, এরকম মানে ভিজা রাস্তার একটা রিস্ক, সেটা হলো যে ব্রেক করে কোনো কনফিডেন্স পাওয়া যায় না। যদিও ওই বাইকে স্কিড কম করে, বাট তারপরেও যেন একটু কনফিডেন্সের অভাব হয়ে যায় যে রাস্তা ভিজা স্লিপ করে কিনা। কিন্তু এদিকে দেখেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, রাস্তা কিন্তু আবার শুকায় গেছে গা। অর্থাৎ রাস্তা ভালো থাকলে, রাস্তা যদি ভালো থাকে দেখা যায় যে অনেক আগে ভাগেই পার হয়ে চলে যাইতে পারে। মেঘ কিন্তু আমাদের দিকে ভেঙে চলে আসছে, বুঝছেন? সাইডের যে মেঘগুলো আছে মানে ভেঙে মনে হচ্ছে গায়ের উপর চলে আসবে এমন একটা ভাব। আর এখন যে সময় বের হইলাম, এখন ঘড়িতে সময় হলো দুইটা চোদ্দ মিনিট, আর সামনের যা পরিবেশ দেখা যাচ্ছে মনে হচ্ছে সামনে বৃষ্টি হচ্ছে, একটু ঘোলা ঘোলা ভাব হয়তো বা। তো দেখা যাক আমরা মেঘের বৃষ্টির ভিতরে ঢুকি নাকি বৃষ্টি আমাদের কাছে আসতে আসতে আমরা চলে যাই, এমন একটা পরিস্থিতি হয় কিনা দেখা যাক। সামনের পিক আপটা প্রচুর পরিমাণে টানতাছে, বৃষ্টি লাগা দিনেও ধুলা উড়াইতেছে। এমন যদি বাইক সামনে থাকে বা যানবাহন যদি থাকে তো আল্লাহ হেফাজত করুক। প্রচুর পরিমাণে টানে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আমিও টানতাছি, বাইকের গতি তো দেখতে পাচ্ছেন চুয়াত্তর পঁচাত্তর। হ্যাঁ, এমন ওভার স্পিডিং করা কখনোই ভালো না, বাট যেহেতু একটু প্যারা আছে, মেঘ আমাদের দিকে প্রচণ্ড পরিমাণে ধেয়ে আসছে, যার ফলে এই গাড়িটা ঢুকে এদিক ঘোরা দরকার ছিল এদিকে, অথচ সে উল্টা দিকে যায়। মানে তার উচিত যে পরবর্তী যে ইউটার্ন আছে ওইখান থেকে ঘুরে আসবে, কিন্তু ভাই সুবিধাবাদ জিন্দাবাদ, উল্টাপাল্টা গাড়ি চললে তো এরকম ডাবল লাইনের রাস্তায় মুশকিল। কারণ আমাদের মাথার ভিতরে এই জিনিসটাই আছে যে আমরা আমাদের সামনাসামনি কেউ বাঁধাবে না, এই টেন্ডেন্সি নিয়েই আমরা কিন্তু থাকি, বিশেষ করে এরকম ডাবল লাইন রাস্তায় বা ফোর লেন রাস্তায় যেটাই বলি না কেন। কিন্তু দেখা গেল যে যদি এরকম উল্টা কাজকাম হয় তাহলে তো মুশকিল, তখনই তো অ্যাক্সিডেন্ট হয় এবং ভয়ঙ্কর ধরনের অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, দ্রুত গাড়ি টানতাছি because মেঘে আসার আগে আগেই চলে যাওয়া যায় কি না এটা আসলে চিন্তা ভাবনা। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় হইতেও পারে। তো সবার কাছে দোয়া চাই, বাইক ড্রাইভ করছি যেহেতু দ্রুত, সবার কাছে দোয়া চাই যাতে সহি সালামতে ইনশাল্লাহ বাড়ি পৌঁছাইতে পারি। তারপরও বলবো যে ওভার স্পিড কোনো সময় মঙ্গলজনক হয় না। মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যায়। এই হলো কুষ্টিয়া শহর থেকে বের হয়ে চলে আসলাম। ভিতরে অনেক ঘোরাঘুরি করার ইচ্ছা থাকলেও সম্ভব হয় না, because আমার প্রতিবন্ধকতা আছে, আমার কোনো রকমের ডকুমেন্ট নাই, গাড়ির কাগজপাতি কোনো কিছুই নাই। আরে বাবা, মনে হচ্ছে যে চাপ দিবি মনে হচ্ছে খায়া দিবি। এই হলো সুন্দর একটা ফটক, অনেক ছবি টবি দিয়ে রাখছে, হয়তো বা লালন শাহর ছবি এটা। আগে ওটা পিছনের পিছনের যে ইয়েটা আছে, বাসটা আছে, দ্রুত টানছে। আমি আসলে দ্রুত যেতে চাই একটাই কারণ, বৃষ্টির সময় যেহেতু ফাঁক ফোকর পাওয়া গিয়েছে, তাই রাস্তায় বেশিক্ষণ না থাকাই ভালো। বাড়ির পনে যেহেতু রওনা হয়েছি, আল্লাহ তাআলা সহি সালামতে পৌঁছানোর তৌফিক দান করে দিক, আমিন। কুষ্টিয়া শহর থেকে বের হয়েই মনে হবে যে একটা গ্রামের ভিতরে আছি। আসলেই গ্রাম। কুষ্টিয়া মূল যে শহর, এটা অনেক সুন্দর। আগে এত সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর হইতাছে, যার কারণে আসলে নিজের কাছে অনেক মজা লাগে যে আমাদের শহরটা অনেক সুন্দর। যেহেতু জেলা শহরের যে একটা টান অনুভব সেটা তো আছেই। আসলে হাইওয়েতে চালাইতে হলে লাইট জ্বালাই রাখা ভালো, আমি তাই লাইট জ্বালাই দিলাম। অনেকেই বলে, অনেক ব্লগাররা বলে যে আসলে হাইওয়েতে গাড়ি চালাইতে হলে হেডলাইট জ্বালা রাখাটা সবচাইতে বেটার। আর এখন বাংলাদেশ পুলিশের এই এরিয়া, এটা হলো অবস্থা। আর উপরে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় তার। আর যেহেতু আমি দুর্বার গতিতে ছুটে চলেছি অনেক দ্রুত, তাই আর কি বেশি কথা তো আসলে বলতে পারছি না, জাস্ট শুধু দেখিয়ে যান কি অবস্থা হয়। এই সমস্ত গাড়িগুলো ভালোই টানতেছে, প্রায় সত্তর। কুষ্টিয়ার রাস্তা আসলে মার্কাট রাস্তা হয়ে গেছে, মানে মার্কাট বলতে আসলে একটা ডায়লগ, খুবই অসাধারণ, দুর্দান্ত, চমৎকার এরকম আর কি। আর রাস্তা এদিকে দেখছি হালকা হালকা ভিজা আছে, ভিজা রাস্তায় তো আসলে ব্রেক করা খুব রিস্কের ব্যাপার। তবে আমি যেহেতু শহর থেকে বের হয়ে চলে আসছি, অত জোরে যাওয়াটা অত এসেনশিয়াল মনে করতেছি না, because মেঘের কোনো আবহাওয়া আপাতত আমার আশেপাশে দেখতেছি না। যদি মেঘের আবহাওয়া না থাকে তাহলে বলেন এত দ্রুত যাই কি করব, যে ভয়ের কারণে চলে আসলাম সে ভয় তো কেটেই গেল। এবং ওভার স্পিডিং সবসময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তাই এখন স্লো মোশনে বাইক ড্রাইভ করব ইনশাল্লাহ, এটা উপভোগ করার মতো। আমাদের কুষ্টিয়ার রাস্তা যেহেতু সুন্দর হয়ে গেছে, এখানে আস্তে চালাইতেও ভাল লাগে। হায়রে কাদার অবস্থা, আল্লাহ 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 আল্লাহ, কাদা কি ডুবাই দেয় টাকে। মানে রাস্তা এই সাইড দিয়ে বালি ওঠে, যে যেই জায়গা দিয়ে বালি ওঠে সেই জায়গা দিয়ে আসলে খুবই অবস্থা খারাপ হয়ে যায়, বালি টালি কাদা টাদা এইসব পানি টানি বেঁধে খুবই ভয়ঙ্কর অবস্থা। সে কোন দিক যাবে কোন দিকে, বাউ রে বাউ, সে তো উড়াধুরা টানে রে ভাই। আর সে জোরে গেলেই যে আমাকে জোরে যাইতে হবে এমন কোনো কথা আছে? তবে হ্যাঁ, এরকম যদি সামনে একটা বাইক থাকে, সরি এরকম যদি সামনে একটা ভেহিকেল যানবাহন যদি থাকে, তো অবশ্যই খুব সেফলি ড্রাইভ করতে হবে, নিরাপদ দূরত্ব ডিস্টেন্স করে চলতে হবে। তারপর আপনার এই যে গাড়ির মাঝখান বরাবর গেলে একটা রিস্ক আছে, মাঝখান বরাবর গেলে রিস্ক হলো যদি কোনো ভাঙাচোরা থাকে, যদি আলহামদুলিল্লাহ কুষ্টিয়া রোডে বর্তমান কোনো ভাঙাচোরা নাই, বাট অন্য কোনো রাস্তায় যদি এমন ভাঙাচোরা থাকে তো তাহলে মনে করেন যে সামনে পুলিশ আছে, বুঝছেন, পুলিশ আছে, আর আমি তো সেই রকম ভদ্র ড্রাইভার, বুঝছেন না, আমার দিকেও তাকাবে না, দেখছেন, আস্তে করে চলে গেলাম। পুলিশ মানে আতঙ্ক রে ভাই, আমার গাড়ি যেহেতু কাগজপাতি নেই, আমার তো একটা আতঙ্ক আছে, কিন্তু আমি খুব চিল মুডে ছিলাম, হ্যাঁ, ভয়ের কোনো কারণ রাখা যাবে না। তো যেটা বলছিলাম যে এই যে গাড়ির এই চাকা বরাবর যদি যান মোটামুটি সেফ, বাট আপনি ভরপুর রকমের ধুলা খাবেন। কাদার রাস্তায় কাদা ছিটানি দেবে, ধুলার রাস্তায় ধুলা ছিটানি দেবে, এই হলো এক। আর দ্বিতীয়ত এরকম এত কাছাকাছি যদি থাকেন, সে ঘুপ করে যদি ব্রেক করে, আপনি যদি বুঝে ওঠার আগে আপনি এক সেকেন্ডেরও কম সময় যদি আপনি আপনার ওই বুঝতে যদি ভুল হয়ে যায়, জাস্ট এটাই এনাফ অ্যাক্সিডেন্টের জন্য। তাই এই জন্য এরকম রাস্তার এরকম বাইকের গাড়ির পিছনে ভালোভাবে সতর্কভাবে থাকা যদি থাকতেই হয়। আর আরও একটা জিনিস, সেটা হলো কি বলেন তো, এই গাড়ির পিছনে যে আলোগুলো আছে এগুলো খেয়াল করা। সে যদি এ সাইডে যায় বা এ সাইডে কোনো যানবাহন আসে, সে পাশে থেকে কিন্তু ইন্ডিকেটর, এই যে পাশে ওই যে দূরে একটা গাড়ি আছে, ওই গাড়ির কারণে সে ইন্ডিকেটর কিন্তু চালাই দিছে, ইন্ডিকেটর চালাই দিছে এবং ব্রেক করার পরে দেখেন এখানে লাল আলোও কিন্তু জ্বলছে। এইগুলো, এই বিষয়গুলো খেয়াল রাখা। এখন সে ইন্ডিকেটর এ সাইডে দিছে, তার মানে হয়তো সে এ পারে যাবে অথবা হ্যাঁ এ পারেই যাবে। আর ওভারটেক করা নিষেধ, এটাই বোঝাইতে চাইছে। দেখেন এরকম অবস্থা আমার সাথে মাঝে মাঝে হয়, আপনাদের সাথে হয় না? বাইকারদের আসলে কেউ ভাই গুনে না, তাই তো? সেটা এটা বললে ভুল হয় না। তো গাইজ যেটা বলছিলাম যে আবার কিন্তু একটা মেঘ মেঘের আভাস চলে আসছে পিছনের সাইডে, কিন্তু ভরপুর একটা মেঘ আছে। এই মেঘের কারণে আসলে আমি জোরে যাচ্ছিলাম, তো আবার মেঘ যেহেতু ধরছে, তো তা সেহেতু আবার দ্রুত বের হয়ে চলে যাইতে হবে যাতে আবার বৃষ্টির কবলে না পড়ি। তো তারপরে তোকদের যদি বৃষ্টিতে ভিজন লেখা থাকে বা কোনো জায়গায় দাঁড়ানো লেখা থাকে, সেটা আলটিমেটলি হয়ে যাবে, এটা কোনো বিষয় না, ব্যাপারই না। তো এখন ঘড়িতে সময় দুইটা চব্বিশ মিনিট, আর গাড়ির স্পিড আছে ছেষট্টি পার আওয়ার। আর বর্তমান যে জায়গাটা উপস্থিত আছি এটা মিরপুরের ভিতরে ধরে হয়তো। একটা সময় রাস্তাগুলো অনেক চিকন ছিল, এই যেমনটা রাস্তা দেখছেন এ রাস্তার চিকন অর্ধেক। তো এই সেই সময় অর্ধেকের সময় প্রচুর রাস্তায় গাড়ি ছিল, প্রচুর। বিশেষ করে এই কুষ্টিয়ার রাস্তায় ট্রাকের একটা অনেক ব্যাপক চাপ ছিল, প্রচুর পরিমাণে ট্রাক। মানে আপনি ভেড়ামারা যদি যান অন্তত আপনার একশোটা ট্রাক ওভারটেক করা লাগতো যদি বাইক নিয়ে যান, বা বাসে যদি যান একটা জ্যাম জ্যাম একটা ভাব থাকতো। বাট যখনই পদ্মা সেতুর উদ্বোধন হয়ে গেছে, আলটিমেটলি আমাদের এই রাস্তায় ট্রাকের যে একটা চাপ ছিল এটা কমে গেছে। কারণ খুলনা বা আমাদের দক্ষিণবঙ্গে যত রকমের বড় বড় প্রজেক্ট আছে, এই সমস্ত মালামাল বা ফ্যাক্টরি আছে, এই সমস্ত মালামাল ঢাকায় থেকে বা উত্তরবঙ্গে থেকে যখনই আসতো ওটা সোজাসুজি এই রাস্তা দিয়ে ইন করতো, যশোর, খুলনা, ঝিনাইদহ এ সমস্ত দিকে চলে যেত আর কি। মূল সড়ক ছিল এটাই। আর এখন সে চাপটা নাই। ঢাকায় থেকে যে চাপের গাড়িগুলো আছে, বড় বড় যে লোড করা যে ইগুলো আছে, ট্রাকগুলো আছে, সেগুলো পদ্মা সেতু দিয়েই পারাপার হয়, যার ফলে আমাদের এই রাস্তার চাপ অনেকটা কমে গেছে। পাশাপাশি আমাদের এই রাস্তার যে ইয়াটা আছে, সাইজটা আছে, সেখান থেকে অনেক মোটা তাজা হয়ে গেছে, যার কারণে যানজটেরও খুব একটা ব্যাপার স্যাপার নাই, পুরো রাস্তা মোটামুটি ক্লিয়ারই থাকে বলা চলে। আর এই হলো অবস্থা। আমি প্রায় নয় মাইলের কাছাকাছি হয়তো। সামনে আবার মাইকও থামছে। আসলে এমন মাইকও যদি থাকে এর পাশ দিয়ে যাওয়াটাও রিস্ক। অনেক ভিডিওতে এমন দেখছি, সামনাসামনি তকদিরে হয় নাই দেখা, আল্লাহ বাঁচাইছে, যে হুট করে এমন দরজা খুলে দেয়, তারপরে আর কি যা হওয়ার হয়। এই গাড়িটা নষ্ট হয়ে পড়ে আছে, যাওয়ার সময় দেখলাম পড়েছিল নষ্ট হয়ে, কারণ ভেহিকেলসের সমস্যা হতেই পারে। সামনে একটা ছোট্ট অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স দেখলে তো মনেরটা আমার খারাপ হয়ে যায়। অ্যাম্বুলেন্স কোনো সময় ভালো কিছু বয়ে আনে না। অ্যাম্বুলেন্সে যারা থাকে তারা সবসময় একটু রিস্কে বা কষ্টের ভিতরেই থাকে। তো যদিও বোঝা যাচ্ছে অ্যাম্বুলেন্সের ভিতরে রোগী নাই, বাইরে থেকে দেখা যায়। অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা খুবই পাকা হয়।
ওভারটেক করে চলে গেলাম। এমন বাস আলমাক, বাস ওভারটেক করা বা বাসের আশেপাশে থাকাটা খুবই রিস্ক। দেন বাতাসে কিন্তু একটা বাউলি মারে এখানে, বুঝছেন? এই যে ভাই তো এক আল্লাহ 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 যাক হেফাজত করছে। এই সাইড দিয়ে ওভারটেক করা আসলে জায়েজ নাই, মানে উচিত না, বাট পরিস্থিতির শিকার যেহেতু তাই করা লাগলো। এরকম যদি ওভারটেক করতে যান, সে যদি চাপ দিয়েও বসে আপনার কিছু বলার থাকবে না। কারণ আমি এই যে ওভারটেকটা করছি অফ সাইড দিয়ে বাম সাইড দিয়ে, এটা আসলে সমীচীন না। এটা যখন ফোর লাইন ডাবল লাইন রাস্তা আছে তখন আপনি যেখান সেখান দিয়ে পার হইতে পারেন, জাস্ট স্ট্যান্ড আপ, কোনো কেউ কিছু বলার থাকবে না। বাট এমন আসা যাওয়ার রাস্তায় এক সাইড দিয়ে যাচ্ছে এক সাইড দিয়ে আসছে সিঙ্গেল রাস্তায়, অবশ্যই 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 এই বাম সাইড দিয়ে ওভারটেক করাটা নিষেধ। যদিও আমি করলাম অকামটা, সে যাই হোক, এমনটা হয় না। বাইক আলাদের জন্য সবসময় সারসোর থাকেই, কারণ বাইক তো বাইকই ভাই, বাইক হলো চিপা চুপা দিয়ে আস্তে করে পার হয়ে যাওয়ার মতো একটা জায়গা রাস্তা। হ্যাঁ, আলো মারি ফোকাস মারি কি কোনো লাভ হচ্ছে রে ভাই? যত যানবাহনের ভিড়ভাট্টাই থাক না কেন, বাইকারদের এই সুবিধাটা আছে যে একটু চিপা পাইলে সে রাস্তা দিয়ে আস্তে করে চলে যাওয়ার। তবে রিস্ক, রিস্ক নাই কোন জায়গায় বলেন? ওরে বৃষ্টির পরেও যে এত ধুলা রাস্তায় ওঠে, এটা কুষ্টিয়ার রাস্তায় না আসলে টের পাইতেন না। এই রাস্তাটা অবশ্য প্রচুর পরিমাণে ডিসমিস অবস্থা, উঠা নামা একটা অবস্থা আছে। রাস্তার যখন এই অবস্থা, এটা হলো পুরাতন আমলের যে রাস্তাটা ছিল বেসিক্যালি, পুরাতন আমলের রাস্তাটা আসলে এমনটা ছিল যে চিকন রাস্তা, বাট দুই সাইড থেকেও একটু প্রচুর পরিমাণে চাপ আছে। আর এখন যে রাস্তাটা হচ্ছে এর চাইতে প্রায় ডবল, ডবল না হলেও কাছাকাছি, আমার মনে হয় প্রায় ডবলের কাছাকাছি। তো এই হলো অবস্থা। আর আকাশের অবস্থা হলো এই, আশেপাশে ছোট ছোট আগে একসময় এই রাস্তাগুলোতেও বড় বড় কিছু গাছ ছিল, পুরোনো আমলের কিছু গাছ ছিল, বাট সব সমস্ত গাছগুলা কিছু মারা গেছে গা, এর জানাজাও শেষ। আর কিছু গাছ তাকে কর্তন করা হয়েছে, কাটা হয়েছে, যার ফলে রাস্তা এখন ওই ঝোপঝাড়ের মতো কিছু ওই যে আগাছার মতো পড়ে আছে। রাস্তায় বড় বড় গাছ থাকলে রৌদ্র লাগা দিনে বাইকারদের বিশেষ করে সুবিধা, যানবাহন একটু ঠান্ডা থাকে। আর বৃষ্টি লাগা দিনের সমস্যা আছে, ব্যাপক সমস্যা। সেটা হলো রাস্তায় মানে ব্যাপক সমস্যার ভিতরে গুরুত্বপূর্ণ একটা বড় সমস্যা হলো রাস্তা দীর্ঘক্ষণ ভেজা থাকে। অর্থাৎ বৃষ্টি হওয়ার পরে ওই গাছের যে পাতার পানি থাকে ওইটা টুপ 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 করে পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে, জাস্ট রাস্তা ভিজে থাকে এবং রাস্তার অনেক ক্ষতি হয়। রাস্তা মানে স্থায়ী হয় না, ওই খাপড়া টাপড়া উঠে মানে পিচ টিচ উঠে শেষ, নয়রাস। আর আরেকটা হলো ঝড় টড় যদি হয়ে যায় তো বড় গাছটা যদি পড়েও যায় তখন একটা মুশকিল আছে, এই গাড়িকে আমাকে ওভারটেক করতে দেবে না, সে তো নিজে ওভারটেকও করে না, গাড়ি আসতে হয়তো, রাইট। এই যে এই সাইডটা দেখেন, যেখানে যেখানে গাছ আছে সেখানে সেখানে কিন্তু রাস্তাটা ভিজে আছে। মানে গাছ থাকা একদিক থেকে ভালো, কিন্তু অনেক দিক থেকে ক্ষতি। এটা আবার হতে পারে লাভের দিকটা, এটাও হইতে পারে যে গাছের কারণে অক্সিজেন ভালো থাকে, হ্যাঁ একটা বনায়ন একটা অবস্থা। তবে কিছু বলার নাই, বললেই তো মন্তব্য খারাপ হয়ে যাবে। যদি বলি যে গাছ না থাকা ভালো তখন আরেক মুশকিল, যে হ্যাঁ দেশ ও জাতির শত্রু, because গাছ কাটি পরিষ্কার করতে চাই, এই একটা জিনিস। আর রাস্তার প্রেক্ষাপটে যদি হিসাব করি তো গাছ থাকে যে জায়গায় সে জায়গাতে রাস্তা ক্ষয়ক্ষতি বেশি, এ জায়গাটা রাস্তার ফাটাফুটি বেশি, কিন্তু যে জায়গায় গাছ নাই সে জায়গায় প্লেন স্মুথ আছে। অর্থাৎ সব দিকে খেয়াল করতে হবে, বনায়নও করতে হবে, রাস্তার পাশে করতে হবে, করতে হবে ব্যাস। আর একটা জিনিস যে রাস্তার পাশে যদি গাছ থাকে আপনার সৌন্দর্য বর্ধন হয়। আর এখন যে জায়গাটা এসে পৌঁছাইলাম এটা হলো বারো মাইল, বারো মাইল নামেই পরিচিত। আর এই জায়গাটার বিশেষত হলো সারা বাংলাদেশে যত ড্রাইভাররা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, স্পেশালি ট্রাকের ড্রাইভাররা, ওনারা এখানে যে কোনো সময় খাওয়া দাওয়া করে আর কি।
খাওয়া দাওয়া করার জন্য এখানে থামাই রাখে। বারো মাইল আসলে ড্রাইভারদের কাছে বারো মাইল জায়গাটা খুবই সুপরিচিত একটা জায়গা, স্পেশালি ট্রাকের ট্রাক ড্রাইভার হেল্পারদের কাছে। তো যাই হোক, সে বারো মাইলও পার হয়ে চলে আসলাম। আর চার পাঁচ কিলো পরেই হলো সেটা লালন শাহ সেতু। আমি আসলে সেতুর দিকে যাইতে চাচ্ছি না, because বৃষ্টি লাগা দিন। অবশ্য ইনশাল্লাহ একদিন নিয়াত আছে আপনাদেরকে ওই কি যেন বলে ওইটা, গ্রিন সিটি পাবনা, পাবনা গ্রিন সিটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, মানে দেখানো বলতে কি, আমার কাছে শুধু এই যে বসে ড্রাইভিং সিটে বসে শুধু বক বক করে বকা আর বাইক চালানো, এছাড়া তো আর কোনো ইয়ে নাই। পুরোনো আমলের একটা গাড়ি, পুরাতন মডেল। এই রে রাস্তার দুই পাশের অবস্থা, এটা বারো মাইলেরই অংশ। আমার এই রাস্তায় বেশি ড্রাইভ করা হয় এবং ব্লগ করলে বেশিরভাগ সময় দেখা যায় যে এই রাস্তাতেই আপনাদেরকে বেশি দেখানো পড়ে, because এটা আমার বাড়ির কাছ থেকে সবচাইতে কাছের হাইওয়ে, আমার বাসার কাছ থেকে বাড়ির কাছ থেকে সবচাইতে কাছের হাইওয়ে, যেটা দূরত্ব মাত্র নয় কিলোমিটার, নয় কিলোমিটার নয় বা দশ কিলোমিটার হবে মেবি। তারপরে এই রাস্তাটা পাওয়া যায়। আপকামিং ইচ্ছা আছে সারা বাংলাদেশ সফর করার, চৌষট্টি জেলায় ঘোরার। তো এর আগে যে প্ল্যানটা আছে যে আমাদের কুষ্টিয়ায় যে কয়টা উপজেলা আছে সমস্ত উপজেলাকে আমি এক্সপ্লোর করব মোটামুটি। হ্যাঁ, বাইকারদের এক্সপ্লোর করা বলতে কি রাস্তা দিয়ে ঘুরে বেড়ানো, তাছাড়া যে কোথায় কি আছে কি না আছে এটা মোটামুটি একটা ধারণা দেওয়া, আদারওয়াইজ কিছু না। যে এক্সপ্লোর করব তার মানে এই যে কোন জায়গায় ডিসি কোর্ট আছে, কোন জায়গায় ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, কোন জায়গায় থানা, কোন জায়গায় এই সেই থানার মধ্যে কয়টা চেয়ার আছে বসার জন্য, কেমন কি অবস্থা আছে, বা কয়টা স্কুল আছে, স্কুলে কয়টা বেঞ্চ আছে, এইভাবে এক্সপ্লোর করব বিষয়টা আসলে তেমন না। শুধু জাস্ট ঘুরে ঘুরে দেখানোর একটা প্ল্যান। যে এই যে নিরাপদ দূরত্ব হলো, এই যে নিরাপদে বার হয়ে চলে আসলাম হারেস মল্লিক ফা ফুড পার্ক। ইনশাল্লাহ আসতে পারেন। ক্ষুধা লাগছে কিন্তু পকেটের একটা ব্যাপার স্যাপার আছে, টান টান উত্তেজনা চলতেছে, যার কারণে না থেমেই চলে যাইতেছি। খাওয়া দাওয়া বাড়ি গিয়ে করবো ইনশাআল্লাহ।